শপিং করছি এটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি,
কি কিনছস?
দেখাই।
এই গায়ে কি দিছস? এই গেঞ্জিটা হতে কিনছস না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে ঘুরে বল, দেখা দেখি।
এই যে
এই যে মিথিলার জন্য দুইটা নেওয়া হয়েছে আজকে, সবসময় বাসায় ব্যবহার করার জন্যে। এটি এটা আর যে গায়ে দিয়েছে এটা
দুইটা হয়েছে,
দুইটা কিনছি।
একই ডিজাইনে কালার দুইটা।
হ্যাঁ, আর আর কি কিনছস দেখি।
একটা টপস,
একটা টপস কিনছি, কেমন হয়েছে দেখা, ভালো গায়ে
এটা হলো এটা হলো কালো না নীলি
কালো জিন্সের প্যান্ট না দিলে হবে। এটা সুন্দর আছে এটা, হ্যাঁ সুন্দর আছে।
টপস
আর এটা অল্প কিছু কসমেটিক নিচ্ছি, শীত আছে তো অল্প কিছু লাগে, আবার পরে নিমু, তাতে নিয়ে একটু চলি চলার জন্য।
আর এটি কসমেটিক্স।
এমনি ঢালে বাইর করতে পারে না, দেখছেন কেমন লুলার ঘরে লুলা, বাইর করতে পারে না, ঢালে
আটকে গেছে গেলে লেগে বাইরে
হাত দিয়ে তো ইয়ে করা যাবে।
আটকে গেছে কয়বার কোন।
একটা একটা করে বাইর কর, এটা কেমন স্বভাব?
এই এই যে এই একটা লোশন, শীতলে হারাম খুলি,
আচ্ছা দেখি।
ব্র্যান্ডটা দেখি কেমন।
আরে বসে এটা কি সিঁড়ি, আমি সামনে বসেনি, প্রতিবন্ধীদের মতন, প্রতিবন্ধীরা যেমন বসে এভাবে প্রতিবন্ধীরা বসে। আর ভালো করে বস, এমনি বাইরে এটা খুলতে হবে না, ওটা ধরে টান দিলে হবো। আবার এই যে দেখ, এই যে দেখছেন আমি রিকোয়েস্ট নাম বদন প্রতিবন্ধী, মানে কিছুই জানে না, এক কথায় শেষ।
কি
তো এটা খুলতে জানোস? দে ধর,
আয় আগে এটা তো এদিক দিয়ে বাইর হয়,
আইবো। ও মুখটা ইয়া করে এলে মুখটা ভালো করে লাগা।
মুখ তো ভালো করে লাগাই।
হ্যাঁ দে, এবার টিপ দে।
এই যে এদিক দিয়ে বাইরে দেখছো, এদিক দিয়ে
কোন দিক দিয়ে বাইরে হবে দে, দেখতে আসি ওদিক দিয়ে বাইরে হবে কি যেন, ওটা ঠিক হয়ে এলো। ধর, ওলে উঠে এলো, এলো উঠে এলো, সব উঠে এলে হাতে মার,
বাদামের কাঠ বাদাম।
না ওলে উঠে সব উঠে এলে না। বাদাম এক হাতে সব মাখছে। আরে কপাল, আমি কারে দিছি কি করতে দেখছেন নি?
আরে মাখলে তুই
হুম,
অনেক সুন্দর ব্র্যান্ড আছে।
নিয়ে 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 দরজা খুলে দে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা আইতাছে আইতাছে, আয় আয়, কি করবা?
কি আছে একটা?
তারপরে একটা soft Nivea cream, soft Nivea cream একটা,
হ্যাঁ বাবা, এই ক্রিমের দাম বাড়ছে কত?
আর একটা আমার ফেস ওয়াশ নিছি
এই এটা টিপ দিয়ে ফেলাই দিব, এই ধর, এটা ধর, এটা না, এটা তোমার নয়, এটা তোমার নয়।
নিউ,
ওটা কি?
এটা একটা ফেস ওয়াশ।
এটা কি করতে নিলি তুই? এই বয়স কি আর মুখে দিবি? হুম,
ফেস ওয়াশ মানুষে কি করতে নেয়? আর একটা লিপস্টিক সুন্দর দিকে।
হ্যাঁ, লিপস্টিক ভেঙে ভেঙে থুবেন আর লিপস্টিক কিনবেন, ভালো হয়েছে, রেখে দে।
আচ্ছা
সবাই কি করে দে কেমন হয়েছে জানে।
আচ্ছা, সবাই ভালো থাকেন। কেমন হয়েছে এগুলো সবাই কমেন্ট করে জানান।
বেশি বেশি কিছু কিনে নি, অল্প কিছুই কিনছি আজকে।
এ বাবা, ক্রিমের যে দাম।